হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to money is important bro. শুরু করব একটা গল্প দিয়ে, অ্যান্ড then হচ্ছে আমি এক্সপ্লেন করব গল্পর কেন বলছি বা ব্যাকগ্রাউন্ড স্টোরিটা কি। তো গল্পটা এমন যে আপনার দুইজন বন্ধু ছিল, ধরেন ফাহিম আর শাহিদ দুইজন বন্ধু। তো ফাহিম আর শাহিদ এর হুট করে শাহিদের খুব টাকা পয়সা হয়ে গেল। সে খুব স্ট্রাগল করতে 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 অনেক টাকা পয়সা ইনকাম করা শুরু করলো। যেহেতু money is important bro, so money নিয়েই কথা বলতেছি। তো শাহিদ হুট করে স্ট্রাগল করতে করতে একটা সময় খুব বড় লোক হয়ে গেল বা খুব অর্থ সম্পদ উপার্জন করলো। এদিকে হচ্ছে ফাহিম আসলে ওইভাবে করতে পারে নাই বা ওই জায়গায় যাইতে পারে নাই। তো শাহিদ যে, সে হচ্ছে খুব অনেক টাকা পয়সা লেনদেন করে এবং তার কাছে অনেক ক্যাশ টাকা থাকে, সেটা হচ্ছে ফাহিম জানে। তো একদিন কি হলো, একদিন ফাহিমের মাথায় আসলো যে শাহিদের কাছে এত ক্যাশ টাকা থাকে, আমি ওর কাছ থেকে ক্যাশ টাকাগুলো যদি নিয়ে নিতে পারি তাইলে হচ্ছে আমি তো আমার যে প্রবলেমগুলো আছে সেগুলো দূর হয়ে যাবে। তো সে একটা ফাঁদ পাতলো বা একটা সময় দেখতে লাগলো যে কখন শাহিদের কাছে অনেক ক্যাশ টাকা থাকবে এবং আমি আর শাহিদ একা থাকবো। তো এরকম একটা দিন ঘটলো এমন একটা প্লেসে যেখানে হচ্ছে শাহিদ আর ফাহিম বাদে কেউ নাই। তো ওইখানে হচ্ছে আপনার শাহিদের কাছে অনেক ক্যাশ টাকা, প্রায় ধরেন আপনার 10 লাখ টাকার মতো ক্যাশ। তো এটা ফাহিম জানে আগের থেকে। তো ফাহিম কি করলো, ফাহিম হচ্ছে শাহিদকে আঘাত করলো। আঘাত করে শাহিদকে মানে কি বলে মানে আহত করে ফেললো। আহত করে ও টাকা পয়সা সব নিয়ে নিল। এবং আহতটা করার পরে মানে জখমটা এত বেশি ছিল যে শাহিদ হয়তো কিছুক্ষণ পর মরে যাবে। তো শাহিদ ওই মানে যখন মারা যাচ্ছিল তখন মরতে মরতে বলতে লাগলো, ফাহিম এখানে তো কেউ নাই, আমি বৃষ্টির কাছে সাক্ষী রেখে গেলাম। তখন বৃষ্টি হচ্ছিল, হালকা হালকা বৃষ্টি হচ্ছিল। তো ফাহিমকে বলতেছে যে ফাহিম, আমি বৃষ্টির কাছে সাক্ষী রেখে গেলাম, আমার এই হত্যা যে তুই করছিস সেটা বিচার হবে। তখন ফাহিম হাসতে লাগলো, আর বৃষ্টির কাছে কিসের বিচার দিয়ে রাখলে, বৃষ্টি কি করবে, কিভাবে বৃষ্টি সাক্ষী হয়। তো এরকম করতে করতে বেশ কিছুদিন চলে গেল। ফাহিমের আর্থিক অবস্থা ভালো হলো, ফাহিম খুব ভালো লাইফ লিড করতে লাগলো। তো এরকম হইতে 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 একদিন তার ফাহিম বাসায় রেস্ট করতেছে। তো রেস্ট করলে হচ্ছে বৃষ্টি হচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে। তো ফাহিম ফাহিমের বউয়ের সাথে গল্প করতেছে। তো গল্প করতে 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 বৃষ্টির দিকে তাকাইলো ফাহিম। তো বৃষ্টির দিকে তাকাইলে ফাহিম হুট করে বলে যে, ও বউ, তোমার একটা বৃষ্টি নিয়ে গল্প বলি। তো তখন ওর বউরে আর কি ও ব্যাপারটা বলে দিল যে হচ্ছে শাহিদের আমি যখন খুন করছিলাম তখন হচ্ছে বৃষ্টি পড়তেছিল, আর সে বলছিল যে বৃষ্টিরে আমি সাক্ষী হিসেবে রাখলাম, বৃষ্টি একদিন ই বলবে। তো এটা ওর বউ শুনলো। বউ শুনে সে খুব মানে মজা করলো আর কি, যে বৃষ্টি কীভাবে সাক্ষী হয়।
এখন এই বউয়ের যে কথাটা, বউরে যে ফাহিম তার বউরে বললো, ওর বউ ওর শাশুড়িরে বললো, ওর শাশুড়ি তার হাজব্যান্ডরে বললো, তার হাজব্যান্ড তার ফ্রেন্ডরে বললো, বলতে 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 এমন একটা পরিস্থিতি হলো পুরো মহল্লায় এই জিনিসটা ছড়ায় পড়লো এবং অবশেষে ফাহিম ধরা পড়লো। এই যে গল্পটা, এই গল্পটা যদি আমি বর্তমান প্রেক্ষাপটের সাথে একটু মিলাইতে যাই, তো আপনি এভাবে মিলাইতে পারবেন যে ছাগলের কাণ্ড যেটা ঘটলো রিসেন্টলি, যে একটা ছাগল কিন্তু যে রাজস্ব কর্মকর্তাকে কিন্তু ধরায় ফেলছে, লতায় পাতায় কিন্তু ধরায় ফেলছে। তারপরে যদি আমি যে বিএমডাব্লিউর কথা বলি, একটা বিএমডাব্লিউ কিনছে, অ্যান্ড then BMW না, খুব সম্ভবত মানে Audi কিনছে। দেন Audi র কারণে ওই ছেলের বাবা যে ঋণ খেলাফি সে কিন্তু ধরা পড়লো। রিসেন্টলি প্রশ্ন কেলেঙ্কারি নিয়ে মোটামুটি খুব একটা তোলপাড় চলতেছে। প্রথম কথা হচ্ছে যে পাপ কোনোদিন ঢাকা থাকে না। আপনি যে পাপই করেন কোনো না কোনো দিন কোনো না কোনোভাবে প্রকাশ পাবে। আল্লাহ যে কীভাবে লজ্জা দিবে এটা আসলে কেউ কল্পনা করতে পারে না। ছাগল দিয়ে কিন্তু আল্লাহ তাআলা দেখাই দিলেন যে আসলে কখনোই তুমি হাইট থাকতে পারবে না, তুমি পাপ করলে সেই পাপটা সামনে আসবে। তো সবাই ভালো থাকবেন এবং চেষ্টা করবেন যে স্ট্রেট পথ, রাইট পাথ যেটা, সেটাই চলা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।